বিসমিল্লাহ রহমান রহিম। আমার ছড়ার শিরোনাম যুদ্ধে যাব। যুদ্ধে যাব, যুদ্ধে যাব, জীবন করতে শেষ, ফুলে ফলে গড়তে হবে আবার স্বাধীন দেশ। আমার ছেলে, তোমার ছেলে, হাজার ছেলের প্রাণ, কোথায় তারা হারিয়ে গেল গাইতে সবুজ গান। মায়ে কাঁদে, ভাইয়ে কাঁদে, কাঁদে সহপাঠী, হারিয়ে তারা কোথায় গেল বাঁধতে আবার আঠি। জীবন দিয়ে রক্ত দিয়ে দেশকে ভালোবেসে, রক্ত জমাট বুলেট বুকে তবু অট্ট হাসে। স্বৈরাচারের কঠিন শপথ চালায় বুকে গুলি, থাকতে হবে তার ক্ষমতায় জরুক হাজার খুলি। ওই দেখা যায় পূর্ব আকাশ সূর্য লালে লাল, স্বাধীন হাসি হাসতে সবাই হই যে লাঠিয়াল। পঙ্গপালের দোসর তারা খেয়ে করল শেষ, কেমনে বলি দেশটা স্বাধীন সোনার বাংলাদেশ। কুলি মজুর তাঁতি জেলে দেশ করিল স্বাধীন, জাতির বুকে চলছে গুলি বাজে দুঃখের বীণ। লাল সবুজের এই পতাকায় সবুজ হল লাল, আদার কেটে আলোর নিশান মাঝি তুইল পাল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।